আসসালামু আলাইকুম, আমি Zakaria and welcome back to another video of Wealthy Cultural T V. And আজকে আমি এসেছি শহীদ জিয়া শিশু পার্ক। সো চলুন ভিতরে যাওয়া যাক। আসলে এই পার্কটি তৈরি করা হয়েছিল মূলত শিশুদের জন্য এবং এখানকার স্থানীয় যে সকল মানুষ আছে তাদের জন্য। তবে ইদানিং একটু মন্দা চলছে। ঘুরতে ঘুরতে একটা বিষয় মনে পড়ে গেল, সে অনেক বছর আগে, অর্থাৎ আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন এই জায়গায় আমার একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল। সেটা না বলি আমি বিষয়টা বুঝছি না, আমার ভাগ্যটাই মনে হয় এরকমই হয়ে গেছে। আজকে আসলাম শিশু পার্কে, এখানেও এসে দেখি সব কিছুই বন্ধ। কোনো যেহেতু সব কিছু বন্ধ, সো ঘুরতে ঘুরতে দেখলাম এখানে টি কাপ জন প্রতি এক টিকিট চল্লিশ টাকা। তো আমরা একবার গিয়ে জাস্ট দেখি।
So I wanna show you one thing. Two thousand twelve আমি যখন প্রথমবার এই পার্কে আসি তখন this I enjoyed a lot. এই জায়গাটা আমি অনেক এনজয় করেছিলাম because of this toys. আমি এখানে এর আগে বসে অনেক ছবি উঠিয়েছি।
অ্যান্ড আজকের ভ্লগটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন and don't forget to subscribe our channel Wealthy Cultural T V.